ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে যেন শুরু হয়েছে এক নতুন অধ্যায়। বড় নির্বাচনের পর জয়ী ছাত্র সংগঠন এত দ্রুত কাজ শুরু করবে, এটা হয়তো অনেকেই ভাবতে পারেনি। প্রতিশ্রুতি দেওয়া আর তা পূরণ করা, এই দুইয়ের মাঝে সাধারণত সময়ের ব্যবধান থাকে, কিন্তু এবার সেই ব্যবধান ভাঙার চেষ্টাই যেন চোখে পড়ছে। রিপোর্ট বলছে, ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির বড় ব্যবধানে জয়ের পরপরই কাজ শুরু করে দেয়। মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই ক্যাম্পাসে এমন সব উদ্যোগ নেওয়া হয় যা সরাসরি শিক্ষার্থীদের জীবনে প্রভাব ফেলতে শুরু করে। গতি আর বৈচিত্র্য দুটোই ছিল উল্লেখযোগ্য। প্রথম দিকেই নেওয়া হয় কিছু জরুরি পদক্ষেপ। নারী শিক্ষার্থীদের জন্য বসানো হয় sanitary pad vending machine, hall ও মসজিদে বসানো হয় এসি, নতুন বেডের ব্যবস্থাও করা হয়। এমনকি জিয়াউর রহমান হলের রিডিং রুমের পাশে নতুন ওয়াশরুমও তৈরি করা হয়। প্রযুক্তির সুবিধা আনতে চালু করা হয় বাস ট্র্যাকার অ্যাপ, যাতে শিক্ষার্থীরা রিয়েল টাইমে পরিবহনের অবস্থান জানতে পারে। কিন্তু সবচেয়ে বড় আর চোখে পড়ার মতো উদ্যোগ ছিল পরিবহন ব্যবস্থা। রিপোর্ট বলছে, এরই মধ্যে ক্যাম্পাসে চালু হয়েছে ৮টি নতুন ইলেকট্রিক শাটল সার্ভিস। এর মধ্যে ৩টি বিশেষভাবে রাখা হয়েছে নারী শিক্ষার্থীদের জন্য। ফজিলাতুন্নেসা হল ও কুয়েতমৈত্রী হলের ছাত্রীরা এর সুবিধা পাচ্ছেন প্রতিদিন। ভবিষ্যতে এই সংখ্যা বাড়িয়ে ২০টি করার পরিকল্পনাও রয়েছে। এমন উদ্যোগে শিক্ষার্থীদের প্রতিক্রিয়া ছিল বেশ ইতিবাচক। অনেকে বিস্ময় নিয়ে বলছিলেন, সাধারণত প্রতিশ্রুতি কাগজেই থাকে, কিন্তু এবার চোখের সামনেই পরিবর্তন ঘটছে। আরেকজন নারী শিক্ষার্থী জানিয়েছেন, ভেন্ডিং মেশিন আর আলাদা শাটল সার্ভিস তাদের জন্য যেন এক বিশাল স্বস্তি। টেকনোলজির ব্যবহারও যে শিক্ষার্থীরা দ্রুত গ্রহণ করেছে, সেটি প্রমাণ করেছে বাস ট্র্যাকার অ্যাপের জনপ্রিয়তা। অনেকের মতে এই অ্যাপ প্রতিদিনের জীবনে সরাসরি সময় সাশ্রয় করছে। তবে এখানেই থেমে থাকেনি তাদের পরিকল্পনা। সামনে রয়েছে আরও বড় কিছু উদ্যোগ। বিশ্ববিদ্যালয়ের হলগুলোর আধুনিকায়ন, ডিজিটাল লাইব্রেরি সম্প্রসারণ, এমনকি মানসিক স্বাস্থ্যের উপর ক্যাম্পেইন করারও পরিকল্পনা আছে। মানে প্রাথমিক পদক্ষেপগুলো আসলে এক বৃহত্তর রোডম্যাপের অংশ। রিপোর্টটি পড়ে একটা বিষয় স্পষ্ট, শিক্ষার্থীরা সাধারণত ছাত্র সংসদের কাছ থেকে সীমিত কিছু প্রত্যাশা করে, কিন্তু এবারের উদ্যোগগুলো সে প্রত্যাশাকেও ছাড়িয়ে গেছে। দ্রুত আর কার্যকর পদক্ষেপ শিক্ষার্থীদের মনে আস্থা তৈরি করেছে। রাজনীতি নিয়ে দীর্ঘদিন ধরে একটা সংশয় ছিল, প্রতিশ্রুতি মানে কি খালি কথা? কিন্তু এখন দেখা যাচ্ছে কথাগুলো কাজেও রূপ নিচ্ছে, আর এই কাজগুলো চোখে পড়ার মতো। তাহলে কি এটা ছাত্র রাজনীতির জন্য এক নতুন মানদণ্ড তৈরি করছে? এ প্রশ্নের উত্তর হয়তো এখনই দেওয়া সম্ভব নয়। সময় বলে দেবে পরিবর্তনের এই স্রোত কতটা স্থায়ী হবে। তবে এত দ্রুত বাস্তবায়নের কারণে শিক্ষার্থীদের মধ্যে যে নতুন আশা জেগেছে তা অস্বীকার করার উপায় নেই।